Mohun Bagan এর মতো টিম, বেস্ট টিম আমি বলবো এখনও আইএসএলের বেস্ট টিম। আমি খেলেছি তো সব এগেনস্টে, Mohun Bagan বেস্ট টিম এখনও আইএসএলের। তো এই টিমের এগেনস্টে জিততে পেরেছি, এটা অনেক বড় ব্যাপার এবং এটা আমাদের টিমের জন্য খুব ভালো। আর কোচ আমাদের যেভাবে মোটিভেট করেছিল, যে আমরা যখন মাঠে নেমেছিলাম Mohun Bagan ভাবিনি, আমরা মাঠে অন্য টিমের মতোই ভেবেছিলাম। আমরা জানি Mohun Bagan টিম বেস্ট টিম, কিন্তু আমরা সবাই সবার সবটুকু দিয়ে এই জেতার জন্য খেলেছি, জিতেছি। ম্যাচটা টিমের জন্য সবথেকে ইম্পর্টেন্ট ছিল, কেননা আমরা যেই পজিশনে ছিলাম আজকের ম্যাচটা জিতলে পরের দুটো ম্যাচের হোম আছে, আর টপ সিক্সে যাওয়ার জন্য আজকের ম্যাচটা সবথেকে ইম্পর্টেন্ট ম্যাচ ছিল। তো কোচ যেভাবে বলেছে আমাদের যে এই ম্যাচটা একদম ফাইনাল হিসেবে খেলতে, যে একদম জেতার জন্যই খেলতে, আমাদের ড্রয়ের জন্যও নামিনি, মানে ভাবনা চিন্তাও ছিল না ড্র, সেজন্য আমরা ড্র ওই নব্বই মিনিট ড্র হওয়ার পরও গোলের জন্য ঝাঁপিয়েছি, তো জিতেছি ভালো। এবার নেক্সট দুটো ম্যাচ নিয়ে ভাবছি আজকেরটা পাস হয়ে গেছে। প্রমাণ করার কিছু নেই, আমি হার্ডওয়ার্ক করি এভরিডে প্র্যাকটিসে এবং চেষ্টা করি এভরিডে আমার টু হান্ড্রেড পার্সেন্ট দেওয়া। ফুরিয়ে যাওয়া ব্যাপারটা কিছু নেই, আমি নিজের ওপর বিশ্বাস করি, আমি জানি না কে কী বলে, আমি নিজেকে বিশ্বাস করি, এটুকুই বলতে পারি। না, সেরকম কিছু নয়, আমার কোনো প্রমাণ করার কিছু নেই। আমি টিমের জন্য খেলেছি, টিমের জন্য টু হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি, টিমের জন্য দিয়েছি। আমি এই পুরোনো কথা ভেবে যে আমি কোনো প্রমাণ করার জন্য মাঠে নামিনি, আমি টিমকে জেতানোর জন্য মাঠে নেমেছিলাম এবং আমি চেয়েছিলাম টিমকে সেভ করে হেল্প করা, আমার যেটা দায়িত্ব দিয়েছিল সেটা চেষ্টা করেছি পূরণ করা। ফুটবল দাদা, এটা ফুটবল পার ম্যাচ, কারণ তুমি দেখবে আমরা উড়িষ্যাকে হারিয়েছি, পরের দিন নব্বই মিনিটে হায়দ্রাবাদে গেছে গোল খেয়ে হেরে গেছি এক গোলে, ওয়ান নীল। ফুটবল, ফুটবলে তুমি এভরিডে পারফর্ম করতে হবে, একদিনও যদি ডাউন যায়, আর এটা টিম গেম, একা কিছু করা যায় না, টিম গেম, সবাইকে হাই এফোর্ট দিতে হবে এবং একদিন ডাউন গেলে সে যে কোনো টিম হারিয়ে দিতে পারে, ফুটবল এটা। তো এখানে বলা যায় না যে আমরা এই টিম টপেই থাকবো ভালো টিম প্লে প্লেয়ার বলে। তো চেষ্টা করছি টপ সিক্সে যাওয়া, আমাদের মেন টার্গেট টপ সিক্সে যাওয়া, তো ওটাই চেষ্টা। ভালো ম্যাচ ব্যাস নয়, প্রথম তিন আমি অনেক ম্যাচ খেলেছি।
আর সেরা সেভ কোনটা যদি একটু বলেন আজকে?
আজকে একটা বাঁ দিকে হেডে সেভ করেছি ব্যাস। Thank you, thank you.
Well played.